forman tv
Bangla মুসলিম বীর জাতিরা আর নত হতে রাজি নয়। এক আবু সাইদ চলে গিয়েছেন, মুগ্ধ চলে গিয়েছেন, হাদি ভাই চলে গিয়েছেন, আমাদের আরিফ ভাই চলে গিয়েছেন, আরও কত ভাই যে যাবে। তারপরে বাংলাদেশের সম্মান রক্ষা করতে হবে, স্বাধীনতার উপর আমাদের টিকা থাকতে হবে, বাংলাদেশে মুসলিম ঐক্য নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, ঐক্যের ওপর থাকতে হবে, আর বিভাজন নয়, আর দলাদলি নয়। এবার আমাদের ঐক্য হতে হবে,
forman tv
আমাদের মুখের স্বাধীনতা থাকতে হবে, ভাষার স্বাধীনতা থাকতে হবে, ইসলামের স্বাধীনতা থাকতে হবে। আমরা মুসলিম বীরের জাতি, আমরা মুসলমান, আমরা কোরআনের কথা বলবো, আমরা হাদিসের কথা বলবো, আমরা ইসলামের কথা বলবো, আমরা ন্যায়ের কথা বলবো, আমরা সত্য কথা বলবো, আমরা সত্যের দিকে মানুষকে আহ্বান করব। এটা যদি আমাদের অন্যায় হয়ে থাকে,
forman tv
আজকে হাদি ভাইয়ের কথা না বললেই নয়। আজকে হাদি ভাই আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন। গত শুক্রবারে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন, আজকে তিনি মৃত্যুবরণ করেছেন। অতএব এই যে হাদি ভাই আজকে তার জীবন উৎসর্গ করে দিলেন কেন? তিনি যদিও কোনো দলের তেমন কোনো দায়িত্বপ্রাপ্ত নয়, তিনি একটা মঞ্চ তৈরি করেছেন, ইনকলাব একটা মঞ্চ। এই মঞ্চের তিনি হচ্ছেন মুখপাত্র। তিনি সদা সর্বদা ভালো কথা বলতেন, মানুষের কাছে ভালো কথাগুলি বলতেন, তিনি মানুষের কাছে সত্য কথাগুলি বলতেন, আল্লাহর পথের কথা বলতেন, রাসূলের পথের কথা বলতেন, আপনি হক এবং ইনসাফের কথা সদা সর্বদা বলতেন। এটা কখনো মানুষ সহ্য করতে পারে নাই। আজকে বাংলাদেশ এমন একটা দেশ, যে দেশে আজকে আমরা বসবাস করছি, এই দেশে অপকর্ম করে, এই দেশে খুন খারাপি মানে যত অন্যায় রয়েছে, এরকম অন্যায় করে তারা আজকে যে দেশে পলায়ন করে, ওই দেশে যে দেশে তারা নিরাপত্তা নিয়ে থাকে, ওই দেশের সম্পর্কে আজকে কোনো কথা বলা যাবে না। ওই দেশকে ইতিপূর্বে যেমন পূজা করতে হয়েছে, আজকেও আপনি আমাকে ওইভাবে পূজা করতে হবে এমনটি নয়। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ তোমাদের কখনো ভাই হতে পারে না, তারা তোমাদের কখনো বন্ধু হতে পারে না। আল্লাহ রাসূল বলছেন তোমাদের হিন্দুস্তানের সঙ্গে একটা জিহাদ হবে, একটা যুদ্ধ হবে। আল্লাহ রাসূল বলেছেন, অতএব আমাদের বিশ্বাস হয় না। আজকে বর্তমানে যে দেশ আমাদের এই বাংলাদেশে কোনো একজন মুসলিম ভাই, কোনো একজন মুসলিম বোন, কেউ যদি কখনো কখনো যদি সদা সত্যের ওপর থাকে এবং ভ্রান্ত আকীদার কথার এই যে পাশের যে দেশ আমাদের রয়েছে তাদের বিরুদ্ধে যখন কোনো কথা বলছে, তাকে আজকে খুন হতে হচ্ছে। এটা আজকে কোন দেশে আজকে আমরা বসবাস করছি? আজকে আমাদের এই মুসলিম মা বোনদেরকে নিয়ে যে তারা তারা তাদেরকে ধর্ষণ করছে, তাদেরকে তারা নির্যাতন করছে। মুসলমান ভাইদেরকে ইতিপূর্বে আপনারা দেখেছেন আগুনের সেকা দিচ্ছে, বার আর বারবার বলছে তাদের ওই মানে এটা বলছে, এটা বল, এটা বল। অতএব এত জুলুম নির্যাতন, এত জুলুম নির্যাতন করার পরেও আজকে মুসলমানরা স্বাধীন নেই। আজকে বাংলাদেশ দুই তিনবার স্বাধীন হলো, তারপরে প্রকৃত স্বাধীন আজকে আমাদের মাঝে নেই। অতএব প্রকৃত স্বাধীনতা আজকে আমাদের কবে ফিরে আসবে? হে মুসলিম বাংলার বাংলার মুসলিম মানে দিনী ভাইয়েরা, আর কতদিন আমরা মানুষের কাছে মাথা নত করে থাকবো? আর কতদিন আমরা মানুষের কাছে তাবেদারি করব? আমরা স্বয়ংসম্পূর্ণ একটি দেশ, আমরা কেন একটা জাতির কাছে, একটা অন্য ধর্মের কাছে কেন আজকে আমরা মাথা নত করে থাকবো? মুসলিম বীরের জাতি মুসলিম বীর হয়ে থাকবে, মুসলিম সদা সত্য মানে সত্য কথা বলবে।
এই কারণেই আজকে মুসলমান যারা আজকে বর্তমানে বাংলাদেশে আজকে যে সমস্ত আলেম ওলামাদেরকে ইতিপূর্বে যে ফাঁসি দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তারা ভারত বিদ্বেষী ছিলেন, ভারতের বিপক্ষে কিছু কথা বলেছিলেন, এটাই হচ্ছে তাদের বড় অপরাধ। তারপর আলিফ ভাইকে হত্যা করা হলো, তিনিও ভারতের বিপক্ষে কথা বলেছিলেন, এই যে এটা এজন্য তার বড় অপরাধ, তিনি শহীদ হয়েছেন। তারপরে গত গত শুক্রবার এবং আজকের যে ঘটনা, আমাদের হাতি ভাই কিছু কথা বলতেন, তার যার কারণে আজকে তাকে জীবন দিতে হলো। এরকম জীবন দিয়ে আর কতদিন কত মুসলমান আরো জীবন দেবে? এইভাবে আর বাংলাদেশ কিভাবে চলবে? অতএব স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। স্বাধীন করে আমরা যদি অন্যের কাছে তাবেদারি করি, স্বাধীন করে যদি অন্যকে আমি বাপ বানাই, স্বাধীন করে যদি অন্যের কাছে আমি ধর্ণা ধরি, তাহলে এটা তো প্রকৃত স্বাধীন হলো না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্বাধীন মুক্ত বাংলাদেশকে স্বাধীনতা নিয়ে আমাদের মৌলিক স্বাধীন থাকতে হবে, আমাদের মুখের স্বাধীনতা থাকতে হবে, ভাষার স্বাধীনতা থাকতে হবে, ইসলামের স্বাধীনতা থাকতে হবে। আমরা মুসলিম বীরের জাতি, আমরা মুসলমান, আমরা কোরআনের কথা বলবো, আমরা হাদিসের কথা বলবো, আমরা ইসলামের কথা বলবো, আমরা ন্যায়ের কথা বলবো, আমরা সত্য কথা বলবো, আমরা সত্যের দিকে মানুষকে আহ্বান করব। এটা যদি আমাদের অন্যায় হয়ে থাকে তাহলে বুঝে নেবে, তাহলে অবশ্যই বুঝে নেবে যে আপনাকে আপনাকে আর পছন্দ করছে না, অতএব এটা তারা চাচ্ছে না, এটা তারাই চাচ্ছে না, এইভাবে তারা আর চাচ্ছে না। অতএব আমাদের গোলামি করো, আমাদের কাছে ছোট হও। অতএব বাংলা মুসলিম বীর জাতিরা আর নত হতে রাজি নয়। এক আবু সাইদ চলে গিয়েছেন, মুগ্ধ চলে গিয়েছেন, হাদি ভাই চলে গিয়েছেন, আমাদের আরিফ ভাই চলে গিয়েছেন, আরো কত ভাই যে যাবে। তারপরে বাংলাদেশের সম্মান রক্ষা করতে হবে, স্বাধীনতার উপর আমাদের টিকা থাকতে হবে, বাংলাদেশে মুসলিম ঐক্য নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, ঐক্যের ওপর থাকতে হবে, আর বিভাজন নয়, আর দলাদলি নয়। এবার আমাদের ঐক্য হতে হবে। আমি কোনো দলকে আমি উল্লেখ করে বলছি না, সব দলকে আমি উল্লেখ করে বলছি। আপনি যদি মুসলমান হন, আপনি যদি মুসলমানের দাবি করেন, তাহলে কোরআন সুন্নাহকে আপনাকে মানতে হবে, কোরআন সুন্নাহর উপর আপনাকে প্রতিষ্ঠিত থাকতে হবে, কোরআন সুন্নাহকে আপনাকে আমলে নিতে হবে এবং সত্যের উপর আপনাকে থাকতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে, কারণ সত্যই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হলো না, হত্যাকারী আজকে সে আত্মগোপন, তার মানে যারাই অন্যায় করছে পাশে একটা, সারা পৃথিবীতে অন্য কোনো রাষ্ট্রে তাদের স্থান নেই, ওই একটা রাষ্ট্রে তাদের স্থান, সেখানে তারা বসবাস করছে, সেখানে তারা আত্মগোপন করছে। অতএব এটা বুঝতে হবে মুসলমান, আপনিও ভাত মাছ খান, আমিও ভাত মাছ খাই, একটু বোঝার চেষ্টা করুন আমাদের কিভাবে তারা আমাদের মানে বন্ধু হতে পারে। পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের বন্ধু নয়, আল্লাহ বলছেন তারা আমাদের বন্ধু নয়, আল্লাহ রাসূল বলছেন তারা তোমাদের বন্ধু নয়। অতএব আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আপনি গালি দিতে পারবেন কিভাবে? আজকে আমি বলছি, বলছেন ইমাম সাহেব এত খারাপ, ইমাম সাহেব এই কথা বলে সেই কথা বলে, ইমাম উমুকের বিরুদ্ধে কথা বলে। আমি বললাম আপনি আল্লাহকে বলেন যান, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বলেন।
আল্লাহ বলেছেন তারা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। আল্লাহ রাসূল বলছেন তারা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। আজকে আমি বলছি উনি আমাদের পার্শ্ববর্তী হিন্দু, তারা আমাদের তারা আমাদের ভাই, অতএব এটা আমাদের আমরা বলছি আমাদের স্বার্থের জন্য, কিন্তু ইসলামের স্বার্থে আমরা এটা বলছি না, আল্লাহর বিধানের স্বার্থে আমরা এটা বলছি না, আমাদের স্বার্থে আমরা বলছি। অতএব যত নির্যাতন, যত অপকর্ম, যত মানুষ বাঙালিকে মানে শেষ করেছে ইতিপূর্বে, যেমন এখনো করছে, বিশেষ করে মুসলমান আলেম ওলামাদেরকে সবচাইতে বড় খারাপ লাগে তার আলেম ওলামাকে টার্গেট করে। কোরআন হাদিসের কথা বললেই তাদের গায়ে লাগে, ইসলামের কথা বললেই তাদের গায়ে লাগে। সমস্ত আলেম ওলামাদেরকে তাদের টার্গেট ইসলাম বিদ্বেষী, তারা ইসলামকে সহ্য করতে পারে না। অথচ মুসলমান সেজে আজকে বাংলাদেশে মুসলমান সেজে তাদের তাবিদারি আজকে আমরা করছি। যতদিন করছি ততদিন মনে হয় ভালো, যখন করছি না তখন তখনই আমাদের এই অবস্থা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের এই মাথার ভেতর যে মগজটা রয়েছে, এই মগজের ভেতর সঠিক বুঝটা দান করুন এবং জানার বোঝার চেষ্টা করুন কে প্রকৃত আমাদের ভাই আর কে প্রকৃত আমাদের মানে বন্ধু এবং কে প্রকৃত আমাদের শত্রু। অতএব একটু আমি আপনাদের সামনে আলোচনা করলাম, এতটুকু আমি বলতে চাচ্ছি আমাদের ঐক্য হতে হবে ইসলাম নিয়ে, ইসলাম ইসলামের বিধান নিয়ে আমাদের ঐক্য হতে হবে। আর এভাবে আমরা আর কখনো মাথা নত করতে রাজি নয়। মুসলমান বেড়ে যাচ্ছে, হে মুসলিম তুমি কি ভুলে গেছো তোমার আসল পরিচয় কে ছিলে, তুমি কি কি হয়েছো কি আজ ভুলে গিয়ে গত সব, এইরকম কথা আমরা ইতিপূর্বে আরো বলে আর কতদিন বলবো।